DD Channel, সত্য প্রচারে সোচ্চার।
পাঁচবিবিতে ধরঞ্জি ইউনিয়ন আড়তদার সমিতির ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত। হারুন সভাপতি ও এরশাদ সম্পাদক নির্বাচিত। জয়পুরহাটের পাঁচবিবিতে পর্যায়ক্রমে উপজেলার আটটি ইউনিয়ন ও পৌরসভায় আড়তদার সমিতির ত্রিবার্ষিক নির্বাচন দু হাজার ছাব্বিশ আনন্দঘন পরিবেশের মধ্যে দিয়ে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে। প্রথমে মোহাম্মদপুর ইউনিয়ন, দ্বিতীয় পর্যায়ে বাগজানা ইউনিয়ন, তৃতীয় পর্যায়ে আটাপুর ইউনিয়ন ও চতুর্থ পর্যায়ে আইমা রসুলপুর ইউনিয়নে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর বিশ জানুয়ারি মঙ্গলবার দুপুরে ধরঞ্জি ইউনিয়নে নির্বাচনের আয়োজন করা হয়। ধরঞ্জি ইউনিয়ন আড়তদার সমিতির উদ্যোগে কোতালিবাগ গ্রামের মমতাজুর রহমানের গুডাউনে কমিটি গঠন উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ও পুরাতন কমিটি ভেঙে দিয়ে স্বাগত বক্তব্য রাখেন ধরঞ্জি ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ। কমিটির সদস্য হাবিবুর রহমানের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা আড়তদার সমিতির সাবেক সভাপতি মোহাম্মদ আইনুল হক। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপদেষ্টা যুগ্ম নির্বাচন কমিশনার মোহাম্মদ রফিকুল ইসলাম চৌধুরী শাহিন, উপদেষ্টা কুসুম্বা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ আব্দুর রাজ্জাক আজাদ ও আটাপুর ইউনিয়নের নবনির্বাচিত সভাপতি এ কে এম আবু রায়হান প্রমুখ। সভায় সর্বসম্মতিক্রমে হারুনুর রশিদকে সভাপতি ও আবু ফয়সাল এরশাদকে সাধারণ সম্পাদক করে এগারো সদস্য বিশিষ্ট একটি পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেন উপজেলা আড়তদার সমিতির আহ্বায়ক বাবু সুনীল কুমার কুণ্ডু। সভায় সাবেক সভাপতি এনামুল হক মৃত্যুবরণ করায় তার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। সেই সাথে সমিতির পক্ষ থেকে পরিবারবর্গকে মরহুমের পুত্র তানভীর হাসান রনির হাতে মরণোত্তর নগদ দশ হাজার টাকা সহযোগিতা প্রদান করা হয়। শেষে অর্ধ শতাধিক আড়তদার ব্যবসায়ী বন্ধুদের মাঝে মধ্যাহ্ন ভোজের আয়োজন করা হয়। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ ইসলামের report, D D channel news desk.
অন্য অন্য বছরকার তুলনায় এবারে ধরঞ্জিতে ব্যতিক্রম মনে হচ্ছে। এইটা যেন চিরদিন থাকে। পরে কেউ যদি মারা যায় তাদের তো এইভাবে দশ হাজার টাকা করে দিচ্ছি। তো আমাদের আড়তদারের ফান্ডের তো টাকার দরকার নেই ভাই, কিন্তু আমাদের একটা একসাথে একটা ইউনিট শক্তিশালী হোক, এইটার দরকার।
আমি ধরঞ্জি ইউনিয়ন শাখা কমিটি অনুমোদন করছি। প্রথমে সভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ মোল্লা, সহসভাপতি মোহাম্মদ আব্দুর রশিদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু ফয়সাল এরশাদ, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ হামিদুল ইসলাম, অর্থ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ খায়রুল ইসলাম, প্রচার সম্পাদক মোহাম্মদ জহুরুল ইসলাম, কার্যকরী সদস্য মোহাম্মদ হারুনুর রশিদ, কার্যকরী সদস্য মোহাম্মদ আবু সাইদ, কার্যকরী সদস্য মোহাম্মদ বেলাল হোসেন, কার্যকরী সদস্য মোহাম্মদ সানাউল্লাহ। আমরা এই কমিটিকে অনুমোদন করে দিয়ে গেলাম।